আমার বাড়ি কোনাবাড়ি সিংমারাপাড়। আমার নাম আজহারুল ইসলাম লিটন। আজকে বিগত প্রায় বিশ বছর ধরে আমাদের কোনাবাড়ি গ্রামের এই সিংমারাপাড়ের প্রায় দুইশো থেকে তিনশো একর জমি জলবদ্ধতা হয়ে থাকে। এখানে আমরা ছোটোবেলা দেখতাম, দেখা যেত আমনের সময় কাটাতে তিন থেকে চার মনের ধান হয়ে যেত, আর ডিবের সময়ও তিন চার মনের কাটা ধান হইতো। খেরে ধানে আমরা সমানভাবে পাইতাম। এখন জলাবদ্ধতার কারণে আমরা প্রায় বিশ বছর ধরে ধানও পাই না, খেরও পাই না, এবং কি এখন আঙ্গুর ভারী ঘরেও পানি উঠে। এটা অনেক দিন অনেক প্রচেষ্টার পরে এবার এমপি সাহেব একটা খাল খনন করিয়া নদীতে নামাই দিছিল, কিন্তু উনি সময় শেষ করার আগেই চলে যাওয়ার কারণে খালটা মুখটা ক্লিয়ার করে ছাড়াও না। তাই সামনে নদীর যেহেতু ভাঙ্গা আই ভরবো, যার ফলে সামনে কিছু জায়গা পাকা করে আমাদের পানিটা যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে আমরা মনে করি এই থেকে আমরা মুক্তি পাবো। এটা আমার পক্ষ থেকে আঙ্গুর কোনাবাড়ি গ্রামের একটা জোরালো দাবি মাননীয় প্রশাসনের কাছে। আপনারা আসেন, দেখেন, দেখে আমাদের এই ব্যবস্থাটা করে দেন।